Good morning everyone, welcome back to my channel. সকালবেলা পুজো করে এই যে গরম গরম ধোঁয়া ওঠা চা খাচ্ছি, সাথে তিনটে বিস্কুট, ঠিক আছে? তো এখন আমি মিস্টার মুখার্জির সাথে আর নদীর সাথে যাবো একটু। আমি একবার নার্সারি যাবো, ওখান থেকে কয়েকটা ফুলের গাছ কিনে নিয়ে আসবো। ওখানে না গাড়ি নিয়ে মিস্টার মুখার্জি যেতে চাইছে না, ঝামেলা। বাইকে করে যাবো, দুবারে যাবো। আজকে গিয়ে কিছু নিয়ে আসবো, আর একদিন গিয়ে ডালিয়ার কালেকশন নিয়ে চলে আসবো, ব্যাস। আমি কোদাল কুড়ুল সব অনলাইনে অর্ডার করে দিয়েছি। আসলে মাটিগুলো এত শক্ত হয়ে গেছে না, মানে নিচের মাটিগুলো খোঁড়া হয় না তো, পুরো কোদালেরই ইউজ করতে হবে। হাতে করে খুঁড়ে খুঁড়ে হাত ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে পুরো, হবে না। কোদালে করে খুঁড়ে মানে যে কোনো গাছ লাগানো যাবে, পিটুনিয়া হোক। আর এবারে ভেবেছি বাগানটাকে আমি আমার মতো করে সাজাবো। এতদিন ধরে বাবা বাগানের পর্যবেক্ষণে থাকতো, বাবা এখন বয়স হয়ে গেছে, হয়তো পারবে না। গাছ লাগিয়ে দিলেই হবে না, গাছের যত্ন করার জন্য সার দেওয়া, প্রত্যেকদিন জল দেওয়া, মাটি খুঁড়ে মাটিটা আলগা করা, কাটিং কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখবেন এরকম করে একটা ডাল বেরিয়ে গেছে, এরকম করে একটা ডাল বেরিয়ে গেছে, ওইগুলোকে বাড়ার আগে কেটে দিতে হবে, তাহলে সুন্দর শেপে ওইটুকু জায়গার মধ্যে সুন্দর ফুল ধরে। আর ওপরে তো আমার সবজি। আর আমার শাশুড়ি মায়ের অবস্থা দেখুন, ঝুড়ি ঢাকা বুড়ি হয়ে গেছে ঠান্ডার চোটে। তুমি ঝুড়ি ঢাকা বুড়ি? হ্যাঁ না চাদর ঢাকা বুড়ি? নাইটি পরা বুড়ি? ভেতরে সোয়েটার পরে আছো? ওই দেখাও, ওই দেখুন ভেতরে সোয়েটার, ওপরে চাদর। ওই যে ওটা গায়ে দিয়ে দাও কম্বলটা। চা খাবে? গরম ধোঁয়া ওঠা যা দেখো। এই যে প্লান্ট গার্ড, আমার সব ফুলকপির পাতা পোকায় খেয়ে দিচ্ছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই দেখুন, কালকে এই পাতাটা পুরো গোটা ছিল, এখন দেখছি অর্ধেক বেশি খেয়ে নিয়েছে। এই যে এই পাতা সব খেয়ে নিচ্ছে। আমি তাও আগের দিন প্লান্ট গার্ড দিলাম, তারপরে এই অবস্থা। হ্যাঁ এটা ঠিক আছে। ওদের 13 তারিখে কার্নিভাল আছে বুঝলে, ও ভেতর থেকে নিয়ে চলে আয়, গাড়ি চলে আয়। নিয়ে খায় বা তেতো পাতা পাতাগুলো। চলো তাহলে এক্সারসাইজ হয়ে গেল।
আমার কোলে উঠে।
নদী মুখটা ভেতরে ঢুকে দে।
শীতকাল পড়ে গেছে, নদীতে স্কুলের যে উইন্টার যে ড্রেসটা, ইউনিফর্মটা, সেটা সবারই পেয়ে গেছে, বাট নদীরই অ্যাভেলেবেল নেই, মানে সাইজটা অ্যাভেলেবেল নেই। প্রায় 2 সপ্তাহ ধরে আমরা ঘোরাফেরা করছি, তো আজকে ফাইনালি হয়তো পাওয়া যাবে, দেখি কি হয় ও স্কুলে গিয়ে।
নদীকে স্কুলে ড্রপ করে দিয়েছি, এরপর আমরা এখান থেকে নার্সারি যাব, মাছ কিনে বাড়ি ফিরবো। শীতের সকালটা কি ভালো লাগছে তার ঠিক নেই। চলো, এই দেখো কত কাঠ রাখা আছে, এখান থেকে নিয়ে চলে যাবো, উনুনে দেবো।
এখন আমরা যাচ্ছি নার্সারিতে, তো নার্সারি থেকে ফেরার পথে না অল্প একটু মাছ কিনে নিয়েও বাড়িতে ফিরবো।
নাও, আমরা একটু দাঁড়ালাম এখানে, ব্যাংকে টাকা তুলবে, কারণ বাই চান্স যদি জিপে না থাকে বা ফোন পে না থাকে ঝামেলা হবে।
কি সুন্দর হয়েছে, এগুলো সব কাগজ ফুলের গাছ, কি সুন্দর দেখেছো? আর কি করবে, একটু আগে নিয়ে যেতে হবে বলছে। এইখানে পেলাম ফাইনালি। এই যে পিটুনিয়াও আছে, এখানে চন্দ্রমল্লিকাও আছে, গোলাপও আছে, ওদিকে গাঁদাও আছে, সব আছে। এই জিপসির গাছগুলো দেখো কি সুন্দর লাগে দেখতে, এদিকে এসো, এগুলোও নেবো, কি সুন্দর দেখো না দেখতে লাগে।
হ্যাঁ, এগুলো কোথায় লাগায়?
মানে ওই যে মাটিতে মাঝে মাঝে ইয়ে আর মাঝে মাঝে তুমি গাঁদার চারা দিতে পারো, মানে গাঁদার মাঝখানটাও, এই গাঁদাগুলো দেখো, কসমস গাঁদা কি সুন্দর দেখতে, ঝুমকো গাঁদার মতো।
ও হুম হুম,
কি ফুল হয় ওই মাঝখান থেকে একটা করে ফুল বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, ওই
প্রথমে গাঁদা দিন, এইরকম গাঁদা, চাপ গাঁদা দিন একটা ভালো, হ্যাঁ
গাছ ভালো হবে দিচ্ছি।
চাপ গাঁদা একটা, মানে ইয়ে কমলা রঙের আর একটা হলুদ রঙের দিন। এই গাছগুলো দেখো আমাদের মানে সিঁড়ির পাশে দুপাশে লাগালে দারুণ লাগবে দেখতে। তো বাইক নিয়ে, হ্যাঁ গাছ ছোট দেখে, হ্যাঁ ছোট দেখে দিন, হ্যাঁ দুটো দু রকম কালার দিন,
ও গাছ ছোট দেখে। শিবন্না মুখার্জি ক্লাস 2 সেকশনে।
সাদা একটা,
হ্যাঁ, কি হয়েছে না?
এই লাল লালগুলো শীতের ফুল।
হ্যাঁ, শীতের
আপনার গ্যাডিওলাস লাগবে, এক দুটো নিয়ে যান।
আজকে
ব্যাগ আরেকটা আনছি, ব্যাগ এরকমই আছে, আর বড় নেই, আরেকটা নিয়ে নেবো।
গোলাপ বলছেন ওইগুলো দিয়ে দিন, একটা হলুদ সাদা। এত ভ্যারাইটি দেখে বলছে সব নিয়ে নি, বাকি রইলো যেরকম ওই যে লম্বা গুলো দেখতে পাচ্ছ, দেখো গ্যাডিওলাস, হ্যাঁ ওইগুলো ওই বর্ডারে বর্ডারে হয় না, খুব সুন্দর একটা করে করে
ওই লম্বা গাছগুলো।
রজনীগন্ধা যেমন ঠিক হয়,
ফুল ধরে।
হুম
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এর কালার বিভিন্ন রকম, হলুদ, লাল, সাদা, পিঙ্ক।
হুম।
মল্লিকার কালারগুলো বেছে একটু দিন, তিনটের মতো দিন। চন্দ্রমল্লিকা কত করে পিস বললেন?
এটা 40 টাকা।
40 টাকা।
এইটা 40 টাকা। এই ওপরে আছে আপনার 75 টাকা।
অত দাম কেন?
ওগুলো বড় টবে আছে।
টবে আছে না, আমি তো মাটিতে লাগাবো। এইটা একটা দিন, হলুদ দিন, সাদা দিন চন্দ্রমল্লিকার। কাটিং করে করে রেখেছেন নাকি?
আচ্ছা, এই আপনার এই
বিবিরহাটের মোড়ে রয়েছে এই একটা ব্যাগ আর একটা ব্যাগ। অনেক কিছু মিস করে যাচ্ছি, পরের বারে গাড়ি নিয়ে আসবো তখন নিয়ে যাবো।
মাটি যাচ্ছে।
আমরা মাছ নিয়ে নিলাম একবারে রান্না করার জন্য, ফুল আর মাছ একসাথে নিয়ে বাড়ি যাবো।
আপনাদের আগের ব্লগেই বলেছিলাম যে সুলতাদির ছেলে হয়তো হসপিটালাইজড হবে, তো হয়ে গেছে, সেই কারণেই সুলতাদি অন অ্যান্ড অফ এখন ছুটি করবে। সুলতাদি যেহেতু সিঙ্গেল প্যারেন্ট তো, আর তাছাড়াও মা, তাই না, একটা বাচ্চার যখন কোনো প্রবলেম হবে তখন সববার আগে মাকে চাই। তো আমিও সেই জন্য সুলতাদির উপর রাগ তো ছেড়েই দিন, কোনো রকম কোনো নালিশ করারও একটা জায়গা নেই। শুধু এটুকুই বলবো তাড়াতাড়ি বাচ্চারা সুস্থ হয়ে যাক, যতদিন কোঅপারেট করার আমি করবো। সুলতাদিকে বলেছি যদি তুমি মাঝে মাঝে একটু ফাঁকা পাও তো আমাকে একটু কাজটা এগিয়ে দিয়ে যাও। তো সেরকমই সুলতাদি আজকে সকালবেলা এসেছে, একবারেই রেডি হয়ে চলে আসতে বলেছিলাম। সুলতাদি সকালবেলা একটুখানি এগিয়ে দিয়ে তারপরে আমি বলেছি এখান থেকে তুমি ভাত টাত খেয়ে বেরিয়ে যাবে, গরম গরম যা হবে যেটুকু হবে, ঘি ভাত হোক মাছ ভাজা হোক, এইগুলো দিয়ে খেয়ে চলে যাবে। তো সুলতাদি এরকমই পারবে, হয়তো কালকে আসতে পারবে না।
সুলতাদি একবার রেডি হয়ে চলে এসেছে, এখান থেকে ছেলের কাছে চলে যাবে। সুলতাদি আমাকে অনেকটা এগিয়ে দিয়ে চলে গেছে, সব মাছ ভেজে দিয়েছে, রাতের মা বাবা তরকারি করে দিয়েছে। আমি শুধু মাছের ঝোলটা করব আর এই যে আমুদি মাছ ভাজা করবো, ব্যাস হয়ে যাবে।
তোমরা এতগুলো মাছের কোনটা কি খায় কি করে মনে রাখা হতো, আমি তো ভুলে গেছি।
পিঠে ভেঙে গেছে।
আসছি।
হ্যাঁ এসো। এটা মিস্টার মুখার্জির, যদিও আমি কালকে গরম গরম অবস্থায় ছাড়িয়ে রাখতাম না, তাহলে এইভাবে ভেঙে যেত না। আমি ছাড়িয়ে রাখিনি, সব এক এক করে পেকে গেছে পুরো একের ওপর।
আমার আমুদি মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাই রেখে দিয়ে চলে গেলাম, কারণ এখন মিঠু দিয়ে এসে গেছে। আগে আইব্রোটা করে আসি, তারপরে মাছ রান্না করব।
কেন?
আজকে মিঠুদি চলে এসেছে। তুমি জিন্সের কোট, জিন্সের প্যান্ট, হ্যাঁ আমার আইব্রো করে দাও, একটু হাতটা তুলে দাও।
হুম হুম।
আর আইব্রো তো হয়ে গেছে, এবার শুধু হাতে একটু তুলে নেবো, হালকা হালকা লম্বা।
এই পূজার বাড়ি যেতে হবে, পূজা।
হ্যাঁ পূজার আইব্রোটা অন্তত করে দিয়েছো, ওর একটু মোটা মোটা হয়ে গেছে।
ও ঠিক আছে, আজ আর অন্য কিছু হবে না, শুধু আইব্রোটা আমি একটু
তোমার সময় নেই জানি, আমি ওই জন্যই বলছি আইব্রোটা জাস্ট করে দেবে।
ঠিক। পূজার নেমন্তন্ন
এখন মিঠুদি বিশাল ব্যস্ত, বিয়ে বাড়ির সিজন বলে কথা, ছোটাছুটি লাফালাফি করতে হচ্ছে।
ছোটাছুটি।
আচ্ছা নিচে চলে এসেছি, মাছ ভাজা তো আছে রেডি, আর এই যে মাছগুলো ভেজে রেখেছি এইগুলোরই বড়ি দিয়ে ঝোল করে দেবো আলু দিয়ে।
দেখো ভাতে তেল দিয়ে দিয়েছি, ওই মেথি শাক দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ
মেথি শাক দিয়ে আর ওইটা মাছের ঝোল আছে বড়ি আর ফুলকপি দিয়ে।
বাহ দারুণ তো।
ঢুকেছে? আজকে আনসুর মাসি একটু ছাদটা ঝাঁট দিয়ে দিচ্ছে, আমি এই যে মাটি ফাটি ফেলে যা অবস্থা করেছি। হ্যাঁ ওই বড় বালতিও ঢুকে যেত, বেশ উঁচু। ওটা অন্য কারোর বাড়িতে দেখেছিল বোধহয়।
তো কাদা উঠছে দেখেছো? আনসুর মাসি পরিষ্কার করে দিয়ে গেছে, আর বেশ ভালোই একদম পরিষ্কার হয়ে গেছে, শুকিয়েও গেছে। এটা কি রে ভাই, আমার গাছের ওপর কেন পড়ে আছে?
এই গাছটা না আমি ভালো করে লাগাতে পারিনি, ওই জন্য হামজাকে বললাম একটু বেশি করে মাটি খুঁড়ে লাগিয়ে দাও। ও একটু সারও দিয়ে দিয়েছে, প্রত্যেকটা গাছে ও সার দিয়ে দিয়েছে আর একটু স্প্রে করে দিয়েছে। পোকা ধরে যাচ্ছিলো কপি পাতাগুলো। আমার কাছে প্লেন নিম অয়েল আছে, বাট ওর কাছে খুব তেজদার একটা ওষুধ আছে, যেটা দিলে আর পোকা খাবে না।
আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সেই জন্য বিয়ে বাড়িতে নদীকে এই সোয়েট শার্টটা আর এই প্যান্টটাই আমি পরিয়ে নিয়ে যাচ্ছি, বা জিন্সও পরাতে পারি এর নিচে, দেখা যাক। আর আমার জন্য আমি কি করবো বলুন, আমি স্লিভলেস, সবাই ঠান্ডা পড়েছে, ঠান্ডা পড়েছে, এদিকে আমি পরছি স্লিভলেস ব্লাউজ, কারণ আমার কোনো অপশন নেই, এই কালারের আমার ব্লাউজ ম্যাচিং নেই। এখন যে ব্লাউজগুলো না, বিশ্বাস করুন কেন জানি না এর সাথে স্লিভস দেয় না, একটা তো স্লিভস দেয়নি। তো এইটার সাথে এটাই আমি পরে যাবো, একটা চাদর মাদর কিছুটা নিয়ে নেবো। এইটাই বিয়ে বাড়ির আমার আউটফিট, যেটা আমি আগে একবার গেট উইথ মি করেছিলাম I think. হ্যাঁ, আমি এখন রেডি হচ্ছি, নদীকে ম্যাম পরিয়ে চলে গেছে। আমাকে পূজার কাছ থেকে সায়া ধার করতে হলো। আমার যে কটা সায়া আছে সব কটা শেপ ওয়ার টাইপের ফিশ কাটিং এর। আর আমি লম্বা বলে নাকি জানি না এই প্রবলেমটা হয় নাকি আমার ফিটিং ভালো হয় না, আমি একটু ওই শেপ ওয়্যার পরে যখনই হাঁটাহাঁটি শুরু করি না তখনই পুরো উপরে উঠে যায় কিছুক্ষণ পরেই ওই শেপ ওয়্যারটা। তো শেপ ওয়্যার আমার একদম পছন্দ হচ্ছে না, নেক্সট টাইম থেকে মেবি আমি শেপ ওয়্যার ইউজ করবো না, নর্মাল সায়া আমার জন্য অনেক ভালো। তো আমি পূজার কাছ থেকে এই সায়াটা চাইলাম। আগে প্রথমে হেয়ারস্টাইল আর মেকআপটা করে নেবো, তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো। ওকে, প্রথমে হেয়ারস্টাইলটা করে নিই। এটা পরে যাবো ঠিক করেছি, সেটার সাথে স্লিভলেস ব্লাউজ। বাইরে মোটামুটি হালকা ঠান্ডা আছে, রাতের দিকে হয়তো বাড়বে। আমি ভাবছিলাম এর সাথে ডিপ কালারের এই ব্লাউজটা যাবে, বাট এটার সাথে না সিলভার কালারের মানে ইয়ে করা আছে, সিলভার কাজ করা আছে। আমি যেহেতু গোল্ডেন কালারের শাড়ি পরছি, যদিও একটা পার্ট এখানে সিলভারের টাচ আছে, এই দেখুন এটা তো খারাপ লাগবে জিনিসটা, বুঝতে পারছি না। দুটো ব্লাউজই ট্রাই করে দেখবো, যেটা ভালো লাগবে কমফোর্টেবল লাগবে সেটাই পরে যাবো। আপনাদের কাছে যদি কোনো কার্লস না থাকে, কার্লার না থাকে না, এই ম্যাগি কার্লসটা কিনে রাখবেন, হেয়ার বান করার জন্য ভীষণ কাজে দেয়। এই গোটা বিয়ে বাড়িতে আমি আসছি, এই বিয়ে বাড়িগুলোতে না আমি প্রচুর এগুলো কাজে লাগাবো ম্যাগি কার্লসটা। প্রথমে আমি ড্যামেজ প্রোটেক্ট সেরামটা ইউজ করবো ডেফিনেটলি, বাইরে বেরোনোর সময় হোক বা চুলে হিট ইউজ করার সময় এটা ইউজ করা দরকার, নাহলে যেটুকু চুল আছে সব উড়ে গিয়ে ন্যাড়া মাথায় হয়ে যাবে। টিভি দেখ ততক্ষণ।
মিস্টার মুখার্জি ফোন করে বললো ওরও নাকি হয়ে গেছে, ও বাড়ি ফিরছে। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করলাম, আলটিমেটলি তখন ও ফেরেনি। তারপরে ও বাড়িতে এসে ফ্রেশ হওয়ারও ছিল, সেই জন্য আমরা নিয়ে চলে গেলাম বাচ্চাদের তাড়াহুড়ো করে। এই কারণে কালকে স্কুল আছে, যত তাড়াতাড়ি ফিরবো তত তাড়াতাড়ি মঙ্গল আর কি। আর আমরা তো ছেলেদের মতো গিয়ে কি গিয়ে খেয়ে দিয়ে চলে আসতে পারি না, সবাই থাকবে, একটু গল্প গুজব করবো, একটু ফটো তুলবো, একটু আড্ডা মারবো, সবাই মানে অনেকদিন পরে সবার সাথে দেখা হবে।
ওকে, আমি রেডি হয়ে গেছি। অনেকদিন পর আমি বিভৎস সেজেছি। মানে শাড়ি পরা is different, but এই হার, কানের, চুলের এরকম স্টাইল এটা আমি মানে করি না একদম। মেকআপ আমি বরাবরই সিম্পল করি, সেরকমই কিছু না। এমনি বাইরে বেরোলে যেরকম মেকআপ করি, এখন এই যে নদীকেও মেকআপ করিয়ে দিয়েছি, নদী চুলের বো লাগিয়ে নিয়েছে। কিরম কিরম একটা নেতা নেতা লাগছে ব্যাপারটা। এই হেয়ার স্টাইলটা আমার সাথে স্যুট করছে না, নাকি যে পুরোনো দিনে এসে এরকম আনারকলি টাইপের লাগছে। আর এই ব্যাগটা আমি সাথে নিয়েছি আমার ফোনটা ক্যারি করার জন্য। সাথে রেডি, সৌম্য এখনো রেডি হয়নি, যে আমাদেরকে নিয়ে যাবে সে এখনো রেডি হয়নি। মিস্টার মুখার্জি ওখান থেকে
জয়েন করবে। আমি বললাম যে ওখান থেকে জয়েন না করে একটা কাজ করো, গাড়িটা নিয়ে চলো, কারণ আমরা অনেকে যাচ্ছি একসাথে, তো বাচ্চাগুলো যাচ্ছে, অসুবিধা হবে, চাপাচাপি হবে। তো ওকে বললাম যে তুমি এসে এখানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গাড়িটা নিয়ে যাবে, তাহলে আসার সময় একটু মানে ভালোভাবে আসতে পারবো, যদিও একদম সামনে 15 মিনিটের রাস্তা। রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, পূজা ধরে হয়ে গেছে। আর বলে রাখি সেটা হচ্ছে, আমি ভেবেছিলাম যে মিস্টার মুখার্জি হয়তো তাড়াতাড়ি চলে আসবে, একসাথেই বেরিয়ে যাবো, বাট মিস্টার মুখার্জি আসেনি এখনও। তো ও নিজের মতো তারপরে আস্তে আস্তে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোবে। আমি বেরিয়ে যাচ্ছি, কারণ নদী না খিদে পেয়েছে, ঠিক আছে, ওকে তাড়াতাড়ি খাওয়াতে হবে, কালকে স্কুল আছে, কালকে আসতেও হবে তাড়াতাড়ি। অনেকদিন পর এরকম সাজলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই গাছগুলো আজকে হামজা বললো যে টবে লাগাতে, কারণ আমার না এই এত গাছ এই সাইডে লাগাতে হবে, তো এই সাইডে না অতটা ভালো রোদ আসে না, তো ও বললো ফুল সেরকম বেশি ফুটবে না, মানে গাছটা ভালো হবে বাট ফুল ফুটবে না। তো সেই জন্যই আমি ভাবলাম যে ঠিক আছে, আমার কাছে প্রচুর টব আছে, ওই টবগুলো কালকেও মাটি এনে রেডি করে দেবে, তারপরে সমস্ত ফুলগুলো টবে লাগিয়ে এই সাইডেই রাখবো বা এই সাইডে রাখবো, যাতে রোদটা ভালোভাবে পায়। চলো,
এই দেখো, এই পাতাটা পুরো খেয়ে নিয়েছে তো।
ও বিষ দিয়ে দিয়েছে, হাত দিবি না, বিষ দেওয়া আছে ওর মধ্যে, হাত দিলি নাকি? তাহলে হাত ধুতে হবে।
হাত দিইনি।
আচ্ছা, বাচ্চারা সব গাড়ির ভেতরে সেটেল হয়ে গেছে, কারণ শুধু পিউর মুখটা দেখা যাচ্ছে, বাকি আর কারোর মুখ দেখা যায় না। এই যে বদমাইশ পূজার দিদি বেরোচ্ছে, কি মিষ্টি লাগছে পূজাকে দেখতে।
তোরা আমি টানছি হু করে। আচ্ছা।
কাকিমা আমার 5 তারিখে অলরেডি একটা বিয়ে আছে।
পাখা মাখা কিছু।
আমরাও এসেছিলাম গাছ কিনতে গেল তখন।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ কেনা হলো তোমাদের? নিয়েছো চিকেন? আরেকটা নাও, আরেকটা নাও, আর অন্য কিছু নেবে? এখানে দেখো, এখানে প্রন আছে, দেখো, এখান থেকে প্রন নিয়ে নাও একটু, দেখো একটু প্রন নিয়ে নাও।
এটাও মজা, এটাও মজা।
গরম কি আসলো?
তুই খা। হ্যাঁ আমি নিচ্ছি। নিয়েছো? চলো আস্তে আস্তে গিয়ে খাও। টুথপিক আছে? টুথপিক কোথায় পেলি? টুথপিক নাও, এখান থেকে টুথপিক নাও। কি নিয়েছিস প্লেট ভর্তি করে? Finger chilli baby, sorry chilli prawn আর পানির না চিকেন? ওকে দিদি শুধু কফি খাচ্ছ? কেন, গ্যাস হয়ে যাবে তাই না? তোমার একটু প্রবলেম আছে। এই বাচ্চাগুলো মন ভরে চিকেন খেয়ে যাচ্ছে। দেখ কেমন আছে? এক্সাম চলছে না শেষ হয়ে গেছে? তাই নদীদের এই শেষ হলো, এবার আবার জানুয়ারি। হ্যাঁ
ঠান্ডায় এখনো বরফ।
Thank you. কখন এসেছো সুন্দরী? অনেকক্ষণ আগে। 6টা না 5টা? 3টে। কেমন দীপ্তি আন্টি চলছে? ঠান্ডা কেমন পড়েছে? এইটা প্রচুর ঠান্ডা। আচ্ছা দাঁড়াও, ওয়েট করো, আরো পড়বে ঠান্ডা।
তোর আর কত ফটো লাগবে? এবার বেরো। ও আচ্ছা সিঙ্গেল, দাঁড়া দাঁড়া, আগে সবাইকে একটু কাভার করে নি। সবাই কি সুন্দর সেজে গুজে এসেছে। জুমা আন্টি শাড়িটার কালারটা অসাধারণ লাগছে, তাই না? আর আজকে নায়রা ভাই পুরো একদম ব্ল্যাক বিউটি হয়ে এসেছে, ভাবি পুরো ব্লু বিউটি। এখানে কৃষ্ণা আন্টি এখানে বিস্কিট কালারের, পিঙ্ক কালারের, হট পিঙ্ক কালারের শাড়ি পরে এসেছে। Anita aunty black and red, সনকাদি। ও আচ্ছা তোমার ফুলটা, বাবা দারুণ হয়েছে ফুলটা। ওখানে রুকসানা। আচ্ছা আমি আমাদের ব্রাইডকে দেখিয়ে দিই, ফটোশুটে ব্যস্ত। তুমি এখন ব্রাইড হয়েছো বলো? সনকাদি ক্রিম কালার। শুভ্রা আন্টি শাড়ি কালারটা ফাটাফাটি। এটা কি কালার বলবে গো? এটা তো ঠিক ওয়াইন, হ্যাঁ পার্পল, পেঁয়াজিও না, নট পেঁয়াজি, অদ্ভুত একটা কালার। ওনার শাড়িটা পার্পল কালার। এটা দীপান্বিতা দি। হ্যাঁ ভাই, আমি লেডিজের ফটো নেওয়া হচ্ছে। আমাদের নদী আর পিহুর ফটোশুট করছে সৌম্য। মেন কোর্সে বসে গেছি, কালকে বাচ্চাগুলো স্কুল আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাবো। পূজা কি খাচ্ছিস? কচুরি আলুর দম দিয়ে বিরিয়ানি নিয়েছিস তাই তো? নদীর সিধু কচুরি আলুর দম, আমিও সব মিক্স অ্যান্ড ম্যাচ। এখানে ভাবিরা বসেছে, দাঁড়াও এগুলো নিতে হবে। এখানে রুকসানা সবাই কি নিয়েছো? বিরিয়ানি, চিকেন, ফিশ, আচ্ছা সব একসাথে নিয়ে বসে গেছে নাকি আর কি বারবার যাবে? ঠান্ডা লাগছে না আজকে? বিয়ে বাড়ি বলে কথা।
বলো তুমি।
আমরা এখন খেতে বসে গেছি তাড়াতাড়ি। এই যে আমার প্লেটে বিরিয়ানি, কচুরি, আলুর দম নিয়ে নিয়েছি। এরপরে দেখি আর কি আছে না আছে, ফিশও আছে। তুমি তো এইমাত্র এলে নাকি?
টমেটো কাতলা, তাই না? কিন্তু ওটা সাদা স্টিম রাইসের সাথে ভালো লাগবে, কার সাথে খাবো জানি না, পোলাও।
সেটা ভালো লাগে।
বাহ, তুমি তো আজ হেভি মাঞ্জা দিয়েছো।
আরে ফটো ক্লিক করে দাও।
ওয়াও, দাঁড়াও বাকি সব মাঞ্জাদের দেখাই। এই যে পূজা পূজা মাঞ্জা দিয়েছে, বুঝলাম? এই যে নদী, নদী মাঞ্জা, কে দেখি পিহু, ব্যাটা এইদিকে দিদিও মাঞ্জা দিয়ে দিয়েছে। বাহ।
আমরা এবার বাড়ির জন্য রওনা দিলাম। মিস্টার মুখার্জি ওই যে ওখানে, সৌম্যরা এখানে দাঁড়িয়ে আছে। সবাই বেরোবো আস্তে আস্তে এক এক করে। এরকম তাড়াতাড়ি নয়, 10:30 বাজছে অলরেডি।
গাড়িটা পেছনে পেছনে আসতে যাচ্ছে।
খেতে খেতে বেশ টাইম লাগলো। গাড়ি ভুল বলেছি, এখনো 10টাও বাজেনি, 9:46 বাজছে। ঠিক আছে, 10টার মধ্যে পৌঁছে যাবো। তারপরে এই সমস্ত এই এত মেকআপ হেয়ার ফেয়ার খুলতে খুলতে বেশ কিছুটা টাইম লাগবে। বাড়ি চলে এলাম, মেকআপ ফেকআপ তুলে চুলে ভালো করে প্যাচ প্যাচ করে তেল দিয়ে শুয়ে পড়বো। ঠিক আছে, 10:30 বাজছে, পারফেক্ট টাইম শুয়ে পড়া।
মানে ওরা শোবে আর কি, আমি একটু এডিট ফেডিট করে শোবো। আর এখানে একটা সিরিজ চালিয়েছি হটস্টারে, এনআরআই হাদসা, ওই দিল্লি ক্রাইম টাইপের আর কি, ক্রাইম থ্রিলার একটাই সিজন আছে। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। Bye bye, good night.